Santiniketan Rabindranath tagore এর সৃষ্ট স্বপ্নভূমি, যেখানে প্রকৃতি ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন দেখা যায়। বর্তমান দিনে বহু পর্যটক উইকেন্ডে ছুটি কাটানোর জন্য এই শান্তিনিকেতনে চলে আসেন। শান্তিনিকেতন ভ্রমণের সময় এখানে থাকার জন্য Udichi Regency হলো একটি অসাধারণ রিসর্ট। এখানে রয়েছে সুসজ্জিত কক্ষ, আধুনিক সুযোগ সুবিধা, সবুজ বাগান এবং শান্ত পরিবেশ, যা পর্যটকদের মন জয় করে নেয়। এখানকার আন্তরিক আতিথেয়তা এবং স্বাচ্ছন্দ্যময় পরিবেশ আপনার শান্তিনিকেতন ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। বোলপুর শান্তিনিকেতনে ভ্রমণে এসে আপনি যদি আরামদায়ক ও বিলাসবহুল থাকার জায়গা খুঁজছেন, তবে এই Udichi Regency হবে আপনার জন্য একদম সঠিক পছন্দ।
Good morning from Udichi Regency. কালকে অনেক রাতে শান্তিনিকেতনে ঢুকেছি, রাতের বেলা আর ভিডিও করা হয়নি। আজকে সকালবেলা এই পুরো প্রপার্টিটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের কেমন লাগে। আমার পেছনে এই যেটা দেখছেন এটাই হচ্ছে রিসেপশন এরিয়া। ওপরেও থাকার ব্যবস্থা আছে। আপনাদের এলে এই ভেতরে গিয়ে রিসেপশনে কথা বলে তারপরে আপনাদের রুম বুক করতে হবে।
এখানকার রুফটপে রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা, যেখানে আপনি আপনার পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে একটি সুন্দর সময় কাটাতে পারেন। শান্তিনিকেতনের শিল্প সংস্কৃতি উপভোগের পাশাপাশি এই উদিচি রেজেন্সির আরামদায়ক পরিবেশ আপনার ভ্রমণকে করবে আরও আনন্দময় ও স্মরণীয়।
এটা ডিলাক্স রুম আমাদের, এর প্রাইস হচ্ছে আপনার 4500 starting, plus 12% GST, all inclusive including your breakfast next day. এটা আমাদের ব্যালকনি ফেসিলিটি রয়েছে, এখানে দেখতে পারেন।
এটা ওয়ার্ড্রোব, যে কোনো লাগেজেস এখানে রাখতে পারেন। হ্যাঙ্গার ফেসিলিটি রয়েছে। আমরা বাথরুম স্লিপার প্রোভাইড করি। ওটা ওয়াশরুম আমাদের, কফি কেটল, এখানে অ্যামিনিটিস, সমস্ত অ্যামিনিটিসগুলো রয়েছে এখানে। TCM tea, coffee, milk, এগুলো রিফিল করে দেওয়া হয়, ফুরিয়ে গেলে আবার রিফিল করে দেওয়া হয়। টি, কফি, মিল্ক আপনি যত চাইবেন পাবেন। এখানে সবথেকে বড় কথা, এখানে মিনিবার ফেসিলিটি রয়েছে আমাদের। যদি এগুলো অপারেশনাল না, এখানে আপনারা বিয়ার টিয়ার রাখতে পারেন। 90 ml বা 60 ml vodka, whisky এগুলো আমরা দিই না এখনো, সেই কনসেপ্টটা আমরা চালু করিনি, পরবর্তীকালে প্ল্যানিং আছে। মিনওয়াইল আপনারা যদি ঠান্ডা কিছু রাখতে চান, কোল্ড ড্রিঙ্কস বা বিয়ার, যে কোনো ধরনের জিনিস আপনারা এই মিনিবারে ইউজ করতে পারবেন।
এটি হচ্ছে এই উদিচি রেজেন্সির রেস্টুরেন্ট, যার নাম উল্লাস। চলুন এটাও একবার ঘুরে দেখে আসি। এখানে রয়েছে আন্তরিক আতিথেয়তা, পরিচ্ছন্নতা ও সুস্বাদু খাবারের সুব্যবস্থা, যা অতিথিদের মনে দীর্ঘদিন ধরে সুন্দর স্মৃতি তৈরি করে রাখে। এই দিকটা হচ্ছে উদিচি রেজেন্সির ভিলা পার্ট। আপনাদের মন চাইলে আপনারা এখানেও থাকতে পারেন। এখানে থাকার সমস্ত ডিটেলস ভিডিও শেষে এবং ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। উদিচি রেজেন্সির এই ভিলা পার্টটি নিয়ে একটি সম্পূর্ণ আলাদা ভিডিও আমি তৈরি করেছি, যা খুব শিগগিরই আমার চ্যানেলে আসতে চলেছে। এই সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে এখানকার ব্যাঙ্কোয়েট হল, যার নাম উমা। এটির কাজ চলছে এখন, আন্ডার কনস্ট্রাকশন আছে, খুব শিগগিরই হয়তো এটা শেষও হয়ে যাবে।
আমাদের এই প্রপার্টি অর্থাৎ উদিচি রিজেন্সি হোটেলটি প্রায় 2.5 বছর আগে তৈরি হয় এবং আমরা অপারেশন করছি 2.5 বছর আগে থেকে, মানে 3 বছর বয়স হতে চললো। আমাদের এখানে 24টা রুম আছে টোটাল, 4টে ক্যাটাগরি রুম আছে। সেটা হচ্ছে একটা ডিলাক্স রুম, এক্সিকিউটিভ রুম, আর আমাদের ভিলা রয়েছে। সেখানে আপনার ওই ডিলাক্স এক্সিকিউটিভ ক্যাটাগরি রয়েছে, কিন্তু একটা রয়েছে আপনার টেরেস ফেসিং আর একটা রয়েছে গার্ডেন ফেসিং। তো আমাদের বিভিন্ন ট্যারিফ রয়েছে। আমাদের স্টার্টিং ট্যারিফ যেটা রয়েছে র্যাক রেট, সেটা হচ্ছে 4000 plus 12% GST all inclusive, যেখানে সিপি প্ল্যানে রুমগুলো রয়েছে। আর তারপরে 4500, 5000 plus GST, 5500 plus GST, এরকম আমাদের ট্যারিফ রয়েছে। প্রত্যেকটা ট্যারিফই আমি যেগুলো উল্লেখ করলাম র্যাক রেট, সেখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড। আর আমাদের এই হোটেলটি যে লোকেশন সেটা হলো আপনার শ্যামবাটি থেকে আপনার গোয়ালপাড়া রোডের দিকে যে রাস্তাটা যাচ্ছে, সেখানে উত্তরপল্লী বলে যে গলিটা রয়েছে ওইখানে আমাদের হোটেলটা লোকেট করছে, ওইখানে আমাদের হোটেলটা অবস্থিত। আর এখানে বিভিন্ন ধরনের গেস্ট আসেন এবং এনজয় করেন আমাদের প্রপার্টি। আমাদের সুইট রুমও রয়েছে, যেটা আপনারা মানে ওটিএ প্ল্যাটফর্মে দেখতে পাবেন না, মানে অনলাইন ট্রাভেল এজেন্ট যারা রয়েছে তার সুইট রুমটা আমরা সেল করি। তো আমাদের রেস্টুরেন্ট রয়েছে উল্লাস, যেখানে আমাদের 30 to 35 covers আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমাদের ব্যাঙ্কোয়েট রয়েছে যার নাম উমা, বর্তমানে এটা আন্ডার কনস্ট্রাকশন। তো this is all about Udichi Regency. এইটা আমাদের কার্ড, এখানে আপনি কন্ট্যাক্ট নাম্বার পাবেন। প্রথম নাম্বার যেটা দুটো নাম্বার এখানে মেনশন করা রয়েছে। প্রথম যে নাম্বারটা রয়েছে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও। আপনি যদি ইন ফিউচার রুম বুক করতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা তৎক্ষণাৎ আমাদের থেকে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
এই যে রাস্তাটা দেখছেন সোজা চলে আসছে, এটাই হচ্ছে main road, Goalpara main road থেকে ঢুকে এসে এই যে দেখছেন উদিচি রিজেন্সি। আপনাদের বড় গাড়ি ঢুকে যাবে, অসুবিধা কিছু নেই, এবং ভেতরেও খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। খুব শান্তশিষ্ট জায়গাটা। আপনারা যে আসবেন তার সমস্ত ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রাখলাম। আপনারা যদি প্রয়োজন মনে করেন সেখান থেকে দেখে নিতে পারেন। খুব সুন্দর জায়গা, আমি একদিন কাটালাম এখানে, আমার বেশ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।